শুক্রবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক ফলপ্রসূ হবে বলে আশা প্রকাশ করেছে বিএনপি। দলের নেতারা আশা করছেন, আস্থা আর সম্মানের এই বৈঠক থেকে নির্বাচনের রোডম্যাপ আসবে। তারা জানান, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সুন্দর পরিবেশ বজায় রাখার যে নির্দেশনা দিয়েছেন তা মেনেই এগিয়ে যাচ্ছে বিএনপি। রাহুল রায়ের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
পুরো জাতির চোখ এখন লন্ডনে। শুক্রবার সেখানেই বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নানা কর্মসূচিতে বিএনপির মূল দাবি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন। কিন্তু এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই পক্ষের এমন অনড় অবস্থানের মাঝেই এই বৈঠক সুবাতাস বয়ে আনবে বলে আশাবাদী বিএনপি নেতারা।
একটা ফলপ্রসূ আলোচনা হবে। এখানে একটা আস্থা, বিশ্বাস, সম্মানের জায়গা জড়িত। সুন্দর তারিখ নির্ধারিত হবে, একটা নতুন রোড ম্যাপ আসবে। একটা রোড ম্যাপ ঘোষণার মধ্য দিয়ে একটা সঠিক সুন্দর সময় নির্বাচন হবে জাতি সেই প্রত্যাশায়। সুতরাং আমরা এখন থেকে প্রস্তুতি নিচ্ছি মাঠে ময়দানে সকল রাজনৈতিক দল, আমার মনে হয় এখন থেকে প্রস্তুতি নেওয়া উচিত নির্বাচন কেন্দ্রিক, এবং আমরা নির্বাচনের দিকেই ধাবিত হচ্ছি ইনশাল্লাহ।
ঈদের দিন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে তার গুলশান বাসভবনে শুভেচ্ছা বিনিময় করেছেন বিএনপি মহাসচিব সহ সিনিয়র নেতারা। সেখানে কিছু নির্দেশনা দেন তিনি। এমনকি এই বৈঠকের অন্তরালে বেগম জিয়া এমন খবরও আসে গণমাধ্যমে। বিএনপি নেতারাও জানালেন তার পরামর্শের কথা।
উনি যেটা বলছেন যে নির্বাচন নিয়ে অনেক বাধা আসবে, এখান থেকে বুঝতে হবে আর কি বিষয়টা, সেগুলোই ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে হবে।
তার অভিজ্ঞতার আলোকে তিনি যে পরামর্শ দিয়েছেন, আমরা সেই পরামর্শের ভিত্তিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখন পর্যন্ত তার নেতৃত্বে আমরা এক এবং ঐক্যবদ্ধ, এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রতিটা আলাপ আলোচনা কথাবার্তায় তার মা ওনার সঙ্গে আলোচনা করে বা বিএনপি চেয়ারপারসন হিসেবে ওনার সঙ্গে আলোচনা করে যে কোনো সিদ্ধান্ত নেন, এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা সবসময় পালন করেছেন এবং কখনো ভুল করেন নাই। আমরা বিশ্বাস করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে পুরা জাতি আমরা একটা সম্মানের জায়গায় থাকব।
বিএনপি নেতারা বলছেন, সুন্দর একটি পরিবেশে নির্বাচন চান তারা। Rahul Roy, Channel I, Dhaka.